ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
ওটা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
হকার উচ্ছেদ ঘটনাকে এই তকমা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মুখ্যমন্ত্রীর হকার উচ্ছেদ ঘটনাকে এই তকমা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হঠাৎ করে নগরায়ন করার জন্য হকার উচ্ছেদ কর্মে ব্রতী হয়েছেন। আচ্ছা বলুন তো, এতদিন নগরায়ন কোথায় ছিল? রাজ্যে চাকরি নেই, যে কটা মানুষ খেটে খাচ্ছে তাদের পেটেও লাথি মারতে হলো রাজ্যের সরকারকে। রাজ্যে চাকরি নেই, শিল্প নেই, MA BA pass ছেলেমেয়েরাও রাস্তায় ব্যবসা করে খাচ্ছে। কী বা করবে? পেটের ভাত জোগানোর আর তো কোনো উপায় নেই। কিন্তু রাজ্যের শাসক দলের সেটাও সহ্য হচ্ছে না। নগরায়নের নাম করে সাধারণ মানুষের মুখের ভাতটুকুও কেড়ে নিচ্ছে তৃণমূল সরকার। এই কথা আমাদের না, এ কথা রাজ্যবাসীর। এ বিষয়ের ওপর ভিত্তি করে গতকাল রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী মনোজ কুমার বিশ্বাস ও বিজেপি কর্মীদের সঙ্গে বৈঠক করেছেন শুভেন্দু অধিকারী। এখানে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে তিনি তৃণমূলের এই অমানবিক অত্যাচারের কথা তুলে ধরেন। তিনি বলেন, হকারদের উচ্ছেদ করলে তাদের একটা করে চাকরি দেওয়া হোক। এত উন্নয়ন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এইটুকু তিনি অবশ্যই করতে পারবেন।
ওটা হচ্ছে আঙ্গুর ফল টক। কাল সারাদিন ধরে লোকের চোখের জল দেখিয়েছে মমতা ব্যানার্জি, ভীত, আতঙ্কিত, সন্ত্রস্ত হয়েছেন। আর আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমি বিরোধী দলনেতা হিসেবে বলেছিলাম প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে। আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করবেন, আপনার লোকেরা গরিব মানুষের পেটে লাথি মেরে হকার উচ্ছেদের নামে মানবাধিকার লঙ্ঘিত করছেন। আমরা চাই ফুটপাত দখলমুক্ত হোক, আমরা চাই নগরায়ন সুন্দরভাবে গড়ে উঠুক, কিন্তু কারোর পেটে লাথি মেরে নয়। আপনি এসওপি তৈরি করুন, আপনি যথোপযুক্ত সময় দিন, আপনি বিকল্প ব্যবস্থা করুন। আপনি বারে বারে বলেন যে আমি 1.5 কোটি চাকরি দিয়েছি, তালিকা চাইলে দিতে পারেন না। আপনি 200% কাজ করেছেন, ভর্তি ভর্তি কাজ করেছেন বলেন আমার সময়, তা আপনি সব হকারকে একটা করে চাকরি দিয়ে দেন, তারপরে তুলে দেন না। আমরা তো হকার জবরদখলের কথা বলছি না, বিজেপি বলছে পেটে লাথি মারবেন না। আপনার রাজ্যে শিল্প নেই, আপনার রাজ্যে চাকরি নেই, ওবিসি রায় নিয়ে আপনি যে জটিলতা করে দিয়েছেন তাতে আগামী কয়েক বছর পশ্চিমবঙ্গে আর একটা রিক্রুটমেন্ট হবে না, একটা রিক্রুটমেন্ট হবে না। তার কারণ সংবিধানের বাইরে গিয়ে আপনি ওবিসি রিজার্ভেশন দিয়েছেন ভোট ব্যাংকের জন্য। মহামান্য উচ্চ আদালত 2010 সালের পরে সমস্ত ওবিসি সার্টিফিকেটকে বাতিল ঘোষণা করেছে, যেগুলো কেন্দ্রের যে তালিকা, ওবিসি তালিকার বাইরে যে নতুন ওবিসি আছে, মূলত হিন্দু ওবিসিদেরকে খতম করার জন্য করেছেন। এখন আপনি বলছেন আমি এটা মানি না, কোর্টের রায়কে মানি না। তা আপনি জটিল করে রেখেছেন, চাকরি তো কেউ পাবে না পশ্চিমবঙ্গে, তার ব্যবস্থা তো আপনি করে দিয়েছেন। দাদু খায় নাতু খায় ব্রিটানিয়া বিস্কুট, সে দাদু নাতি খেয়ে শেষ করতে পারলো না, পিসি ভাইপো তাকে তাড়িয়ে দিল। সবাই বলছে ট্রোল হচ্ছে, সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে। এই তো পশ্চিমবঙ্গের অ্যাকচুয়াল অবস্থা। আমরা পেটে লাথি মারার বিরোধী। ভারতীয় জনতা পার্টি মনে করে সরকারি জমি উদ্ধার করা হোক, তার সুনির্দিষ্ট পরিকল্পনা, নীতি, যথোপযুক্ত সময়, বিকল্প ব্যবস্থা দেওয়ার মধ্য দিয়ে।
হকারদের জন্য নতুন আইন আনতে চলেছেন, identity card plus hawking zone, no hawking zone, এইভাবে বলছে যে।
ওসব ফালতু বড় বড় কথা, এরকম অনেক লোক দেখেছে। দার্জিলিং সুইজারল্যান্ড হয়েছে, দীঘা গোয়া হয়েছে, কলকাতা লন্ডন হয়েছে নাকি? তা 11 সাল থেকে শুনে আসছি, আমরা কলিগ ছিলাম, আমাদের বসিয়ে বসিয়ে বলতেন। 21 সালের আগে বলেছেন ডবল ডবল চাকরি, 11 সালের আগে বলেছেন ডিএ সরকারি কর্মচারীদের অধিকার, 11-র আগে বলেছেন আমাকে ক্ষমতায় আনুন, শিল্প কি করে আনতে হয় দেখিয়ে দেবো। আপনি তো ডিনামাইট দিয়ে শিল্প কি করে উড়াতে হয় দেখিয়ে দিয়েছেন। অতএব আপনার দ্বারা এগুলো কিছু হবে না। আর আপনি ইরিগেশনের জায়গা উদ্ধার করতে বলেছেন, আপনি নিজেই, আপনি যেখানে থাকেন কালীঘাটের নালা আপনি নিজে বুঝিয়েছেন।
মুখ্যমন্ত্রী।
আপনার বাড়ির সামনে যে সভাগৃহ আছে তার পিছনটা ভরাট করে হয়েছে টালি নালা। আপনার বাড়ির পাশে যে মিটিংয়ে যারা আসে, সর্বসাধারণের যে ব্যবহারের জন্য যে ল্যাবরেটরিটা, ওয়াশরুম, সেটা তো টালি নালা বুঝিয়ে হয়েছে। আমি তো তার সাক্ষী। আমি তো ওই ওয়াশরুম অনেকবার ব্যবহার করেছি মিটিং করতে গিয়ে, আমি তো দেখেছি আপনি নালা বন্ধ করেছেন। আপনি আগে শুরুটা করুন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আপনার বাড়ি থেকে।
দাদা, এক লাস্ট প্রশ্ন আমার, সেটা হচ্ছে শান্তিপুরে আজকে বড় বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণে মৃত্যু ঘটেছে একজনের। ভাগীরথী নদীর চর, সেই চরের মধ্যে বোমা বাঁধা হচ্ছিল।
সেই বোমা হয়তো বানছিল এখানে উপনির্বাচন আছে ব্যবহার করার জন্য। আপনি তো দেখছেন রহিম শেখ, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 সমস্তিপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের মেম্বার, আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি। জল আর রাস্তার দাবিতে পঞ্চায়েত ঘেরাও করতে এসেছিল জনগণ, দু হাতে দুটো পেটো নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে রহিম শেখ বোম ফাটাতে ফাটাতে, পাবলিককে ডিসপার্স করার জন্য। গোটা রাজ্যটাকে যৌতুকগৃহ করেছে। বারে বারে যেটা বলি ওটা বলি শেষ করব, বুড়িমার চকলেট বোম পাওয়া যায়, পাওয়া যায় না, কিন্তু পিসির বোম সব জায়গায় পাওয়া যায়।